কেরল, হিমাচলের পর এবার উত্তরাখণ্ডে মেঘ ভাঙ্গা বৃষ্টি, ধসে বিপর্যস্ত কেদারনাথ, মৃত তিন, আটকে আছে একশো পঞ্চাশ থেকে দুশো পুণ্যার্থী।
কেরলের ওয়েনাড়, হিমাচল প্রদেশের পর এবার ধসে বিপর্যস্ত দেবভূমি উত্তরাখণ্ড। একের পর এক ধস নেমেছে কেদারনাথ, চামোলি, টিহরিতে। গত কয়েকদিন ধরেই উত্তরাখণ্ডের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টি চলছে। বুধবার সেই বৃষ্টির পরিমাণ আরও বাড়ে। আচমকাই মেঘভাঙ্গা বৃষ্টি এবং তার জেরে কেদারনাথে ধস নামে বুধবার। কেদারনাথ যাওয়ার রাস্তার বেশ কিছু জায়গায় ধস নামার কারণে পুণ্যার্থীরা আটকে পড়েছেন বলে স্থানীয় সূত্রে খবর। মেঘভাঙ্গা বৃষ্টির জেরে আচমকাই ধস নামায় কেদারনাথে তিনজনের মৃত্যু হয়েছে। শুধু তাই নয়, হরিদ্বারে ধসের জেরে বাড়ি ভেঙে পড়ে একই পরিবারে ছজন আহত হয়েছেন বলে স্থানীয় সূত্রে খবর। এ সময় চার ধাম যাত্রা চলছে। দুর্যোগ শুরু হওয়ায় পুণ্যার্থীদের নিরাপদ জায়গার আশ্রয় নেওয়ার বার্তা দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। জানা গিয়েছে, কেদারনাথের বিভিন্ন জায়গায় একশো পঞ্চাশ দুশো পুণ্যার্থী আটকে রয়েছেন। যারা ইতিমধ্যে কেদারনাথের উদ্দেশ্যে রওনা হয়েছেন তাদের আপাতত এই যাত্রা স্থগিত রাখার পরামর্শ দেওয়া হয়েছে।